জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে ত্বা শ্রিত্বা প্রণামামি মুহুর্মুহু। শ্রী শ্রী ঠাকুরের চরণে এবং শ্রীমার চরণে শত কোটি কোটি প্রণাম জানিয়ে আজকের এপিসোড শুরু করছি। নমস্কার বন্ধুরা, আপনাদেরকে স্বাগত আমার এই চ্যানেল স্পিরিচুয়াল আধ্যাত্মিক ব্লগে। যারা আমার চ্যানেলে নতুন বন্ধু, সেই সব বন্ধুদের উদ্দেশ্যে বলছি, যদি আপনাদের আমার এই চ্যানেলটি ভালো লেগে থাকে তো please please like share subscribe করার রিকোয়েস্ট রইল। শ্রীমা সারদা দেবী বারোশো ষাট বঙ্গাব্দের আটই পৌষ, ইংরাজি আঠেরোশো তিপ্পান্ন খ্রিস্টাব্দের বাইশে ডিসেম্বর বাঁকুড়া জেলার জয়রামবাটি গ্রামে কৃষ্ণা সপ্তমীর শুভ লগ্নে জন্মগ্রহণ করেছিলেন শ্রীমা। শ্রীমার পিতা ছিলেন রামচন্দ্র মুখোপাধ্যায় এবং মাতা ছিলেন শ্যামাসুন্দরী দেবী। শ্রী শ্রী মা সারদার সারা জীবনই অলৌকিক ঘটনায় পরিপূর্ণ। তার বাবা ও মা মানতেন যে স্বয়ং মহামায়া জগৎজননী তাদের কন্যারূপে পৃথিবীতে আবির্ভূত হয়েছিলেন। প্রচণ্ড দারিদ্রতার কারণে শ্রীমার বাবার সংসার সচ্ছল ছিল না। বাবা মায়ের প্রথম সন্তান ছিলেন সারদামণি মুখোপাধ্যায়। শৈশব থেকেই শ্রীমা তার বাবার সব কাজেই সাহায্য করতেন। সারদা দেবী ছিলেন গম্ভীর প্রকৃতির। সারদা দেবীর ছয় বছর বয়সে বিবাহ হয় শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেবের সাথে। তিনি রামকৃষ্ণদেবের সহধর্মিণী ও সাধন সঙ্গিনী ছিলেন। শ্রীমা দেহ রেখেছিলেন কুড়ি জুলাই উনিশশো কুড়ি সালে। সেই আমাদের সকলের প্রিয় মা শ্রীমা যখন প্রথমবার দক্ষিণেশ্বরে এসেছিলেন, সেই ঘটনাই এখন আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। শ্রীমার যখন তেরো বছর বয়স, তখন ঠাকুর একবার ব্রাহ্মণী মাকে নিয়ে কামারপুকুরে যান এবং শ্রীমাকে ওখানে নিয়ে আসেন, কামারপুকুরে আনিয়ে নেন। সেবার মা কামারপুকুরে মাস তিনেক ছিলেন। এরপর ঠাকুর দক্ষিণেশ্বরে চলে গেলে মাও জয়রামবাটিতে ফিরে যান। কিন্তু এই সামান্য তিন মাসের ব্যবহারেই মায়ের মনে ঠাকুরের মহৎ জীবনের প্রতি গভীর শ্রদ্ধা উৎপন্ন হয়েছিল। এরপর মা সর্বদা লোকের মুখে শুনতে লাগলেন যে ঠাকুর পাগল হয়ে গিয়েছেন। এসব কথার সত্যতা কতটা আছে তা যাচাই করার জন্য মা নিজেই দক্ষিণেশ্বরে গিয়ে উপস্থিত হন।
শ্রীমা নৌকা থেকে দক্ষিণেশ্বরের ঘাটে নেমেই শুনতে পেলেন শ্রী শ্রী রামকৃষ্ণের ব্যাকুল কণ্ঠস্বর। ঠাকুর হৃদেকে বলছেন, ওরে হৃদে, বারবেলা নেই তোরে, প্রথমবার সে এখানে আসছে। ঠাকুরের সেই প্রথম কথাগুলোর মধ্যে যেই প্রাণ ভরা ভালোবাসা ছিল, যে তার টানে শ্রীমা সব সংকোচ লজ্জা ভুলে সোজা গিয়ে উঠলেন ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেবের ঘরে। শ্রীমাকে দেখেই ঠাকুর বললেন, তুমি এসেছো গো, তুমি তাহলে এসেছো, বেশ করেছো, বেশ করেছো। শ্রী শ্রী মা দেখলেন, যাকে লোকে পাগল বলে তিনি সম্পূর্ণ সুস্থ, স্ত্রীকে ভুলে যাওয়া তো দূরের কথা, তিনি যেন এখন আরও সম্পূর্ণ কৃপাপূর্ণ। বন্ধুরা, মায়ের আসতে গিয়ে এই নৌকায় যাত্রার মধ্যে মা অসুস্থ হয়ে পড়েছিলেন। যখন ঠাকুর দেখলেন যে শ্রীমা অসুস্থ, তখন অবিলম্বে শ্রীমায়ের চিকিৎসার ব্যবস্থা করলেন। এর কয়েকদিন পর চিকিৎসায় ধীরে ধীরে মা সুস্থ হয়ে উঠলেন। মা যখন দক্ষিণেশ্বরে ছিলেন তখন শ্রী শ্রী রামকৃষ্ণদেব শ্রীমাকে গৃহকর্মের শিক্ষা দিতেন এবং সকল আত্মীয় পরিজনদের সাথে কেমন ব্যবহার করতে হয় এবং সাংসারিক কাজকর্ম সম্বন্ধে অনেক শিক্ষা দিতেন। এর সঙ্গে সঙ্গে ঠাকুর শ্রীমাকে ভজন কীর্তন, ধ্যান সমাধি ও ব্রহ্মজ্ঞান বিষয়েও অনেক উপদেশ দিতেন। ঠাকুর আমাদের মাকে বলতেন, চাঁদ মামা যেমন সবার মামা, তেমনি ঈশ্বর সকলেরই, সমস্ত জীবকুলের মধ্যেই ঈশ্বর। তিনি ছোট প্রাণী থেকে গাছপালা সব কিছুর সৃষ্টিকর্তা। ঈশ্বরের ইচ্ছা ছাড়া কোনো কিছু হয়, তাই ঈশ্বরকে ডাকার অধিকার সকলেরই আছে। যে মন প্রাণ দিয়ে তাকে ডাকবে, তিনি তাকে দেখা দিয়ে কৃতার্থ করবেনই করবে। তুমিও ডাকো, তুমিও দেখা পাবে তার। এ কথা ঠাকুর শ্রী শ্রী মাকে নিজ মুখে বলেছিলেন তার অমৃতবাণীতে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আশা করি আজকের এপিসোড আপনাদের খুব খুব ভালো লেগেছে। শ্রী শ্রী মার চরণে এবং শ্রী শ্রী ঠাকুরের চরণে শত কোটি কোটি প্রণাম জানাচ্ছি। মা ঠাকুর সবার মঙ্গল করো, তোমার ভক্তদের সবাইকে ভালো রাখো, সুস্থ রাখো, সবার সংসারে সুখ সমৃদ্ধি দাও। এই বলে আজকের এপিসোড এখানেই শেষ করছি। যদি আপনাদের আমার এই ইউটিউব চ্যানেলটি ভালো লেগে থাকে তো please please like share subscribe করার রিকোয়েস্ট রইল। নমস্কার।